আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আরেকটি ব্লগ নিয়ে আসলাম। ঘরে ইফতারের জন্য ঘরে দইয়ের লাচ্ছি, ঘরে লাচ্ছি বানিয়ে খেলে এগুলো অনেক পুষ্টিকর ও স্বাস্থ্যকর হয়। বাচ্চাদেরও ঘরে লাচ্ছি বানিয়ে খেলে, এরকম করে ঘরে লাচ্ছি বানিয়ে খেলেও বাচ্চাদের পেটের সমস্যা দূর হয়ে যায়। আমি একদিনের জন্য অপেক্ষা করলাম দইগুলো। দেখেন কত সুন্দর দই বসে গেছে, কত সুন্দর করে বসছে। আমি এগুলা নেড়ে ছেড়ে দিয়েছি, সেজন্য একটু ইয়া হয়ে গেছে। এবার দইগুলা চিনি সহ ব্লেন্ড করে নিব। সবগুলো আগে একসাথে দিয়ে দিই, একসাথে দিয়ে দিচ্ছি। একসাথে মনে হয় বেশি হবে, সেজন্য আবার অল্প একটু নিয়ে ফেলছে, অর্ধেক নিয়ে ফেলছি। এর সাথে দই এগুলোর সাথে চিনি না দিলে স্বাদ স্বাদ এটা আসবে না, দইয়ের লাচ্ছির দই স্বাদ এটা আসবে না, সেজন্য আমি একটু চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিচ্ছি। আর ব্লেন্ড করা শেষ হয়ে গেছে। ব্লেন্ড করা শেষ। এবার বাকি অর্ধেকটুকু ব্লেন্ড করে নিব। এগুলো ডেক্সিতে ঢেলে রাখতেছি, ডেক্সিতে নিচ্ছি কারণ অন্য ইয়াতে নিলে এগুলো বাকি অর্ধেক ঢেলে দিচ্ছি ব্লেন্ড নেওয়া করে নেওয়ার জন্য। এর সাথে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। ঘরের দই বাচ্চারা দোকানের লাচ্ছি খেতে অনেক বায়না করে, এরকম করে ঘরে লাচ্ছি বানাই খাওয়ালে তাহলে স্বাস্থ্যকর ও পুষ্টিকর হয়।
ঘরে দই বসিয়ে তারপর লাচ্ছি বানায় খাওয়ালে তৃপ্তি সহকারে খাওয়া যায়। আমার লাচ্ছি রেডি হয়ে গেছে, ব্লেন্ড করা শেষ সবগুলা লাচ্ছি রেডি হয়ে গেছে। আমি এখন একটা গ্লাসে ঢেলে নেব, আপনাদেরকে দেখাবো লাচ্ছি। কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো। এরকম করে লাচ্ছি বানিয়ে গেলে প্রাণটা ঠান্ডা হয়ে যায়। এখানেই শেষ করে রাখছি।